আমি এখন কাস্টমারের সাথে কথা বলবো। যদি টেনশনে পড়ে গেছে।
কি হয়েছে, কি সমস্যা? তোমাকে লঙ্কা দেয়নি?
হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি Nilima kitchen o vlog নিয়ে। তো আজকে বাড়িতে লোকজন এসছে, তো আমার বোন, আমার মামার মেয়ে, তাকে আইবুড়ো ভাত খাওয়াবো, তার বিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে ছোট্ট একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা ইউটিউবে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফলো করবেন অবশ্যই। আমার বোন, ওকে ডেকেছি আজকে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো ওর বিয়ে, ও লজ্জায় হেসে কুল পাচ্ছে না। আর এ হচ্ছে ওর হাজবেন্ড জ্যোতি। কিছু বলো, কিছু বলবে তো, কিছু বলো, বলো হাই, সাবস্ক্রাইব করে দেবে, নমস্কার করছে।
টিপিক্যাল বাঙালি।
ভালো না, খুব ভালো। তুই কিছু বল, তুই দীপিকার বাঙালি বললি। আর এই তো পিউ, একে তো আমার চ্যানেলে প্রচুর দেখেছে।
তোমাদের থেকে তিথি ভালো, তিথিরে বলতে বলতে দেখলাম তিথি কত কিছু বলে দিচ্ছে।
আর এই যে হচ্ছে সৌরভ, ওকেও তো প্রচুর দেখেছেন আপনারা। তো দেখতে থাকুন ভিডিওটা।
ভুল করে আমি একবার খালি গায়ে চলে এসেছিলাম চ্যানেলে,
কি হ্যাঁ, ও একবার ভুল করে, কি বলছিস বল?
খালি গায়ে চলে এসেছিলাম।
হ্যাঁ, আমার ভিডিওতে একবার ভুল করে খালি গায়ে চলে এসেছিল। তো এখন আমাদের আড্ডা দেওয়া হচ্ছে, মাইকটা ঘরে।
মাইকটা কোথায়?
এখন আমাদের আড্ডা চলছে, ছোটখাটো একটু পিকনিকের মতনও হচ্ছে। তো সকলে মিলে এখন একটু আড্ডা দিচ্ছি। হ্যাঁ, তুমি কিছু বলো।
আমি এখন কাস্টমারের সাথে কথা বলবো।
তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা।
দেবো না।
ওখানে কিন্তু গরম ইসে রয়েছে, যাবি না দিকে। এখন আমি পাঁপড় ভাজছি আর আদি ভিডিও করছে। এমনি সময় ভিডিও করতে চায় না।
এবার বন্ধ করলাম।
থালাটা দেখিয়ে দে।
আমার মাংস কই?
এটাই তুমি দিতে বলে
করেছে দেখো।
বসো বসো।
মাংস কই? ও এই যে
বাসন দিয়ে আসি। আমার আগে যা, তারপর আমি যাবো, যাও।
জল দিয়ে আসবি।
তো আজকে রান্না করলাম, হ্যাঁ, এটা হচ্ছে মাটন কারি, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে ভেজ ডাল, এটা হচ্ছে কি, এটা পটল ভাজা, এটা হচ্ছে লাল শাক ভাজা, এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর এদিকে রয়েছে দই, মিষ্টি আর স্যালাড।
এটা হচ্ছে মাটন, শুধু মাটন কারি না। আমার খাবার দেয়নি। খেপড়া ডিম ভাজা, দই।
এই রান্না করলে বেশি কিছু পারিনি। তো এখন খেতে বসবে ওরা।
আমার খাবার কই?
আনছি আনছি তোকে।
সৌরভ, আমি রাত্রে একটা রুটি খাই, তাও রোগা হচ্ছি না।
আমার হাত যা কাঁপে ধরবো কোথায় হাতের মধ্যে।
খেয়ে নিচ্ছে, রোগা দরকার নেই।
তুমি ওদের দিয়ে দিতে পারবে একটু?
কি?
হ্যাঁ, ওদের দিয়ে দিতে পারবা? তাহলে বাবাই খাওয়া দাও।
2 মিনিট দাঁড়া,
ওই যে খাবে, পাগল হয়ে গেছে। ভাত লাগবে দিয়ে দিবি।
হ্যাঁ, ওকেও বসিয়ে দে।
আয়।
যদি টেনশনে পড়ে গেছে।
কি হয়েছে, কি সমস্যা? তোমাকে লঙ্কা দেয়নি?
হ্যাঁ, আমাদের কাছে প্যান্ডি আছে, খাইয়ে দেবো, অসুবিধা নেই।
না, ওর ওইসবে কিছু হয় না, ওর গ্যাস হয় না। আর ওর যে কোন যুগে লাস্ট পাতলা পটি হয়েছে।
খুব ইসে।
তুই তো কি শাক ভাজা দিয়ে সব ভাত মেখে নিয়েছিস? কি কি
আর ভাবছি এই কটা হলে ভাত হবে না।
না, তার জন্য না, তুই আর খাবি না কত কিছু
মাংস বড়া শুদ্ধ শুদ্ধ খেয়ে।
তোমরা বলো না, লজ্জা পাই।
পড়ে গেছে দেখবে। এই নাও, এটা তোমাদের কি বলবো জানি না, খুলে দেখ পছন্দ হয় নাকি।
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, দেখো দেখো।
সুন্দর হয়েছে কালারটা, নতুন বউ বউ কালার।
হ্যাঁ, গায়ে হলুদে পড়তে।
আর খুললাম না তাতে সাদা লাগবে, খুব সুন্দর হয়েছে।
আমি হলুদ।